প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় আয়কর আইন। বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন আয়কর আইনজীবী জাহাঙ্গীর আলম চৌধুরী। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
স্যার, 30শে নভেম্বর পর্যন্ত ব্যক্তি পর্যায়ে আয়কর রিটার্ন দাখিলের একটি সর্বশেষ তারিখ ছিল, যেটি সরকার পরবর্তীতে 31শে ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করেছে। 30শে নভেম্বর পর্যন্ত যে রিটার্ন জমা পড়েছে, এ বিষয়ে জনগণের মধ্যে কীরকম সাড়া ছিল এবং যেটি হচ্ছে যে 31শে ডিসেম্বরের পর কি সময় বাড়ানোর আর সম্ভাবনা রয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে।
জি
একটি সুন্দর প্রশ্ন। আসলে আমাদের একটা প্রবণতা হচ্ছে শেষের দিকে রিটার্ন দেওয়া।
জি
তো 30শে নভেম্বরের ঠিক আগে আগে যেভাবে রিটার্ন পড়ছে, পরবর্তীতে একটু এর গতিটা একটু কমে গেছে।
জি
তো এখন অবশ্য বেশ রিটার্ন দাখিল করছে সবাই। তো 30শে নভেম্বর 31-এর মধ্যে দেখা যায়, হয়তো দেখা যাবে অনেকগুলি রিটার্ন সাবমিট হয়ে গেছে আর কি।
জি
তবে এর পরে রিটার্ন দাখিলের সম্ভাবনা, প্রয়োজনটা অবশ্যই আছে, কিন্তু সম্ভাবনাটা, সুযোগটা খুব কম।
জি
কারণ আমাদের আইনের মধ্যে অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ডকে কর দিবসের পর এক মাস সময় বৃদ্ধি করার ক্ষমতা দেওয়া হয়েছে, একটা রয়েছে।
এখতিয়ার রয়েছে এখানে।
কিন্তু এরপরে যদি মনে করা হয় এটা আরও সময় বাড়াতে হবে, তখন সেই ক্ষেত্রে অর্ডিন্যান্সের মাধ্যমে করতে হবে। আর আয়কর এক্সিস্টিং আইনের মধ্যে সেই সুযোগটা আর নাই। তবে যত বেশি দেওয়া যায় সময় বাড়ানো সবসময় চায়।
যেটি জানতে চাচ্ছিলাম যে জি
আমাদের এখানে দেখা যায় সবসময় একটা নির্দিষ্ট সংখ্যক সবসময় ইন টাইম রিটার্ন দিতে পারে না, সেটা টাইম যতই বাড়ানো হোক না কেন।
জি হুম হুম হুম
তো ওদের জন্য সময় বাড়ানো একটা প্রয়োজনীয়তা সবসময় থাকবে।
জি। তবে আমরা দেখেছি যে শেষ মুহূর্তে রিটার্ন দাখিল করার আর একটি চাপ বেশি থাকে সব সময়, আর মানুষের মধ্যে একটা ধারণা থাকেই যে এটি আরো এক মাস বৃদ্ধি হবে, এই বিষয়ে থাকে।
হ্যাঁ, সেটাই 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 আর বাড়াবে, যতই বাড়ানো হোক না কেন মনে করে আবার বাড়ানো হবে।
জি, যদি কোনো ব্যক্তি 31শে ডিসেম্বরের মধ্যে আয়কর রিটার্ন জমা দিতে ব্যর্থ হন, সেক্ষেত্রে তিনি কি অসুবিধার সম্মুখীন হতে পারেন?
আসলে 31শে ডিসেম্বর তো মানে আমাদের আইনটা হচ্ছে ট্যাক্স ডের মধ্যে রিটার্নটা সাবমিট করতে হবে।
জি
তো ট্যাক্স ডে ব্যক্তি শ্রেণীর ক্ষেত্রে ট্যাক্স ডেটা হচ্ছে 30শে নভেম্বর।
জি
আবার এই যে প্রথম প্রশ্নটা করলেন, জাতীয় রাজস্ব বোর্ডকে ট্যাক্স ডে এনহ্যান্স করার জন্য, এক মাস এনহ্যান্স করার জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে। এর মধ্যে যদি কেউ রিটার্ন সাবমিট না করে তাহলে সেক্ষেত্রেও সে রিটার্ন দাখিল করতে পারবে।
জি
তবে সেই ক্ষেত্রে রিটার্ন দাখিলের ক্ষেত্রে একটু সমস্যা হবে। সমস্যাটা, প্রথম সমস্যা হচ্ছে পরবর্তী রিটার্ন সাবমিটের ক্ষেত্রে তাকে 2% একটা জরিমানা দিতে হবে, এটা একটা বিষয় আছে।
জি।
তারপর হচ্ছে ওনার যে এক্সামটেড ইনকাম যেগুলি আছে, সেই এক্সামটেড ইনকামগুলি আর এটা ট্যাক্সেবল ইনকাম হয়ে যাবে।
জি।
মানে যদি ধরা যায় কারো একটা ইনকাম আছে যেটার উপর ট্যাক্স হয়, যেমন কারো 20 লাখ টাকা ইনকাম আছে আপনার শেয়ার মার্কেট থেকে, শেয়ার মার্কেটের ইনকামটা ব্যক্তি শ্রেণীর জন্য 50 লাখ টাকা পর্যন্ত এক্সামটেড, এটার উপর কোনো ট্যাক্স দিতে হয় না।
জি।
কিন্তু যখন 30শে নভেম্বরের পরে দেবে, সরি ট্যাক্স ডের পরে দেবে, এখন তো বর্ধিত ট্যাক্স ডে 31 ডিসেম্বর, এরপর যখন সাবমিট করবে তখন ওই 20 লাখ টাকার উপর নর্মাল হারে ট্যাক্স দিতে হবে।
31শে ডিসেম্বর।
এটা মোট আয়ের সাথে যোগ হয়ে যাবে। এবং আরও একটা অসুবিধা হবে, সেটা হচ্ছে ও ট্যাক্স রিবেট যে পাওয়ার কথা, তো রিবেটের সুবিধাটাও আর পাবে না।
জি। জি। আমরা দেখেছি যে বর্তমান সময় সরকার একটি প্রজ্ঞাপন জারি করে বলেছে যে সরকারি কর্মকর্তা এবং আরও কিছু যারা করদাতা রয়েছে তাদের ক্ষেত্রে অনলাইনে কর দেওয়ারটা বাধ্যতামূলক করা হয়েছে। এতে কি মানুষের সুবিধা বেড়েছে নাকি অসুবিধা বেশি হচ্ছে, যেহেতু আপনি আয়কর আইনজীবী হিসেবে অনেকদিন চর্চা করছেন?
আসলে নতুন যে কোনো জিনিস ইন্ট্রোডিউস করতে গেলে, কোনো বিষয় ইন্ট্রোডিউস করতে গেলে প্রথমে একটু জটিলতা হবেই।
জি। জি।
কারণ আমাদের এখানে আগে যদিও অনলাইনে রিটার্ন সাবমিটের স্কোপটা ছিল, কিন্তু বাধ্যতামূলক ছিল না।
জি। জি।
তো এখন বাধ্যতামূলক করাতে অনেকের ক্ষেত্রে এটা অনেক একটু জটিল মনে হবে। তো আস্তে আস্তে বিষয়টা হয়ে যাবে। তবে আমি একটা বিষয় বলবো, এটা বাধ্যতামূলক না করে বিষয়টা যদি অপশনাল করা হতো, তাহলে এই বিষয়টা করদাতার জন্য অনেক উপকার হতো।
জি। জি। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে এবারই প্রথম আয়কর রিটার্ন জমা দেওয়া হচ্ছে। পূর্ববর্তী সরকারের এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকার, এর ক্ষেত্রে আয়কর রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে কোনো কি যেটি হচ্ছে কোনো পার্থক্য, দৃশ্যমান কোনো পার্থক্য আছে কিনা, বা জনগণের মধ্যে সাড়া কিরকম পড়ছে?
না, সারা ঠিক আসলে যারা এসএসসি তাদের তো রিটার্ন দাখিল করতেই হয়, তারা আগেও রিটার্ন সাবমিট করতো এবং এখনও তারা রিটার্ন সাবমিট করবে, করে।
জি। জি। জি।
তবে আমরা বর্তমান অবস্থায় যে রিটার্নটা অন্তর্বর্তীকালীন সরকার আমলে যেই আমরা রিটার্নটা সাবমিট করছি, এইটা আইন এবং আইন কানুন নিয়ম পদ্ধতি সব কিন্তু সাবেক আমলের, মানে এটা নতুন খুব বেশি কোনো পরিবর্তন হয় নাই।
হুম হুম হুম। জি। জি।
আপনি যদি পরিবর্তনের কথা বলেন তাহলে আপনি বলবেন এই সরকারি কর্মকর্তা এবং কিছু কোম্পানির ক্ষেত্রে এটা অনলাইনে বাধ্যতামূলক করা হয়েছে।
জি। জি। হুম হুম হুম।
তো এই বাধ্যতামূলকটা তো কোনো ইজি বিষয় না, এটা কিছুটা জটিলতার বিষয়।
এবং এটি কিন্তু পূর্বেও এই সুযোগটা ছিল অনলাইনে জমা দেওয়ার।
এটা ছিল, হ্যাঁ এটা ছিল, কিন্তু এইটা আর আমাদের যেমন আইনের ক্ষেত্রে, প্রয়োগের ক্ষেত্রে কোনো পরিবর্তন তো এইখানে হয় নাই, কারণ নতুন সরকার এসে কোনো নতুন কোনো আইন করে নাই, দু একটা না ওরকম কিছু হয়নি।
জি। জি। বা নতুন এসআরও খুব বেশি জারি করা হয়নি। জি।
কারণ এটা আমরা দেখেছি আমাদের বাজেটটা সাবেক সরকার আমলে করা, 2024 সালে অর্থ আইন অনুসারে এই রিটার্নটা সাবমিট করতে হচ্ছে।
হুম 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 হুম।
তো সুতরাং এখানে আইনগতভাবে কোনো বিশেষ সুযোগ সুবিধা এটা হওয়ার কোনো কারণ নাই।
জি। তবে জনগণের মধ্যে সাড়াটি কেমন পড়ছে? কারণ আপনি দীর্ঘদিন আয়কর চর্চা করে আসছেন আইনজীবী হিসেবে।
হ্যাঁ, এটা হচ্ছে এখন তো আমাদের অর্থনৈতিক অবস্থাটা সাধারণ মানুষের জন্য একটু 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 ক্রিটিক্যাল, একটু একটু মূল্যস্ফীতি আছে, তাছাড়া বিভিন্ন হয়েছে এই পরিবর্তনের একটা সময়কাল, অর্থনৈতিক কিছুটা অবস্থা তখন স্থবির ছিল।
জি। মূল্যস্ফীতি অনেক বেশি বর্তমান সময়ে, বিশেষ করে রাজনৈতিক একটি পরিবর্তন হয়েছে দীর্ঘদিন পরে দেশে। জি।
তাছাড়া আমাদের এই যে আগে যে ব্যাংকিং অবস্থা বা অন্যান্য ক্ষেত্রে যে সমস্যাগুলি হয়েছে ওইগুলির ধারাবাহিকতা আমরা এখন আমাদেরকে তো বহন করতে হচ্ছে। তো সুতরাং মানুষের সব দিক দিয়ে কিছুটা ক্রাইসিস আছে, এটা আস্তে আস্তে হয়তো ওভারকাম হবে।
জি। জি। এক্ষেত্রে কি সাড়া আরো বেড়েছে পূর্বের সরকারের থেকে, নাকি সাড়া?
না, এইটা এই মুহূর্তে বলা যাবে না।
জি।
এটা হচ্ছে আপনি যদি স্ট্যাটিস্টিক্স
মানে রাজস্ব বোর্ডের যে লক্ষ্যমাত্রা সেটি কি অর্জন করা সম্ভব হবে কিনা?
লক্ষ্যমাত্রা তো সম্ভব কখনো হয় না, গতবারও হয় নাই, এর কয়েক বছর আগে হয়নি।
জি।
তো আমাদের আসলে বাজেটটা হয় একটু উচ্চাভিলাষী বাজেট হয়, আমরা অনেক রেভিনিউ অনেক বেশি প্রাক্কলন আশা করি, প্রাক্কলন করা হয় অনেক বেশি, কিন্তু যেভাবে প্রাক্কলন করা হয় সেভাবে তো আসলে হয় না, বাস্তবসম্মত হচ্ছে না।
জি। জি। বাস্তব সম্পন্ন হচ্ছে না।
এটা আগেও হয় নাই, এখনও এটা বোঝা যাবে আপনার যখন 31শে ডিসেম্বর যখন রিটার্ন সবগুলি সাবমিট করা হবে তখন দেখা যাবে, স্ট্যাটিস্টিক্সটা পাওয়া যাবে কি পরিমাণ রিটার্ন সাবমিট হলো এবং কি পরিমাণ রেভিনিউ আসলো।
জি। বিদ্যমান যে আয়কর আইনটি রয়েছে 23 সালের এবং 1984 সালের যে আয়কর অর্ডিন্যান্স রয়েছে, এই দুইটির মধ্যে মৌলিক আয়কর দেওয়ার ক্ষেত্রে মৌলিক কি কি পার্থক্য রয়েছে বা সুবিধা অসুবিধা কি কি রয়েছে?
2023 সালে আপনি জানেন, 2023 সালে একটা নতুন আয়কর আইন করা হয়েছে।
জি। জি।
আমাদের অরিজিনাল যে আইনটা আমাদের ছিল সেটা হচ্ছে
1984 22 সালে।
1922 সালের আয়কর আইন, 22 সালের আয়কর আইন, এবং এটাকে অনেকটা কিছুটা এই যে পরিবর্তনগুলিকে অ্যাডজাস্ট করে 1984 সালে, যেহেতু তখন পার্লামেন্ট সেশনে ছিল না, তখন এটা অর্ডিন্যান্স করা হয়েছে, সেই জন্য 1984 সালের আয়কর আইন বলা হয়।
আচ্ছা। জি। হুম হুম হুম।
সেটাও মোটামুটি ঠিক আছে, কিন্তু যতই দিন যে গেছে প্রতিনিয়তই আয়কর আইনকে জটিল থেকে জটিলতর করা হয়েছে। আপনি যদি এখন ধরেন 2023 সালের আয়কর আইন যেটা করা হয়েছে, যদি এটাকে আয়কর আইন বলা হচ্ছে, এটা হচ্ছে কিভাবে রেভিনিউ আদায় করা যায়।
জি।
মানে আমাদের তখন দেখা গেছে আমাদের সরকারের বাজেট হচ্ছে অনেক বড়, ওই বাজেটের টাকা সংস্থান করার জন্য যেন তেনভাবে জনগণ থেকে কর নেওয়ার একটা প্রবণতা ওইখানে ওই আইনের মধ্যে রিফ্লেক্টেড হয়েছে।
আমরা দেখে থাকি যে অনেক সময় রিটার্ন জমা দেওয়ার সময় ভুলবশত হয়তোবা একটি নির্দিষ্ট আয় বা একটি নির্দিষ্ট সম্পদের কথা উল্লেখ করা হয় না, পরবর্তীতে কি রিটার্নটি সংশোধনের সুযোগ রয়েছে? সেই ভুলটি সংশোধনের সুযোগ রয়েছে রিটার্নে?
এটা আয়কর আইনটা হচ্ছে সিভিল নেচার অফ law.
জি।
যেমন একটি দেওয়ানি মামলায় আপনি জাজমেন্ট হওয়ার আগ পর্যন্ত আপনি চাইলে আপনি আর্জি সংশোধন করতে পারেন এবং আপনি আবার জবাবও সংশোধন করতে পারেন, মানে একটা ফ্লেক্সিবল একটা সিচুয়েশন থাকে।
আর্জি সংশোধনের সুযোগ রয়েছে। জি। জি।
এখানেও তো তাই হওয়া উচিত এবং এখানে তাই ছিল। এখানে আপনার রিভাইজ রিটার্ন সাবমিশনের সময় রিভাইজ রিটার্ন দেওয়ার তো assessment till completion of assessment, এটা রিভাইজ রিটার্ন দেওয়ার একটা প্রভিশন ছিল।
জি। G. জি।
এবং রিভাইজ রিটার্ন যদি দেওয়া হয় সেক্ষেত্রে ঠিক উনি আগে যে সকল সুযোগ সুবিধা পেতেন সব সুযোগ সুবিধা উনি পাওয়ার ব্যবস্থা ছিল।
জি। জি।
কিন্তু এখন রিভাইজ রিটার্ন দেওয়ার প্রভিশনটা রাখা হয়েছে ঠিকই, কিন্তু কেউ যদি ভুলে ওর একটা এক্সামটেড ইনকাম না দেখায় তাহলে সেটা ট্যাক্সেবল ইনকাম হয়ে যাবে।
হুম হুম হুম। হুম হুম।
তারপর কোনো আবার যদি ও যদি রিবেটের বিষয় যদি থাকে তাহলে সে আগে যদি ক্লেম না করে সেটা পরে আর রিবেট এনহ্যান্স করলে সেটা আর পাবে না।
জি। হুম। জি।
এই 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 সমস্যাটা যে রিভাইজ রিটার্ন দেওয়া যাবে, তবে হ্যাঁ সুযোগ আছে।
দেওয়ার সুযোগ রয়েছে।
তবে যা
এটি কি নির্দিষ্ট কোনো সময়সীমা আছে এটির ক্ষেত্রে?
এটা হচ্ছে সেলফ অ্যাসেসমেন্টের ক্ষেত্রে আপনি তো 180 দিনের মধ্যে রিভাইজটা দিতে হবে।
জি। জি। সেক্ষেত্রে যে কোনো আয় যদি আগে উল্লেখ করা না হয়ে থাকে বা সম্পদ, সেটি উল্লেখ করার সুযোগ রয়েছে।
না, ও তাও ওখানে যেভাবেই দেন না কেন ওখানে আইনেই বলা আছে, তো খুব টেকনিক্যালি কথাগুলি বলা আছে, মানে এটাও আসলে একটা জটিলতার বিষয়।
জি।
ওখানে বলা হয়েছে যদি যেন এমনভাবে রিভাইজটা হবে যেন কোনো ট্যাক্স এক্সামটেড ইনকাম ছিল না,
জি। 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 জি।
তার মানে হচ্ছে এক্সামটেড হলেই এটা ট্যাক্সেবল হয়ে যাবে।
জি। একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানে যে কোনো প্রকার আয় বা প্রাপ্তির উপরে কি আয়কর দিতে হয়?
আপনি সকল প্রাপ্তি কিন্তু আয় নয়, মানে সকল আয় হয়তো প্রাপ্তি, হয়তো কিছু অ্যাক্রুড থাকতে পারে, কিন্তু যা আয় তা কিন্তু প্রাপ্তিই হবে।
জি। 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 জি।
কিন্তু আমাদের প্রাপ্তির মধ্যে দুই ধরনের প্রাপ্তি আছে।
জি।
একটা হচ্ছে রেভিনিউ নেচারের প্রাপ্তি, মানে আপনার যেটাকে বলে মুনাফা জাতীয় প্রাপ্তি, আর একটা হচ্ছে ক্যাপিটাল নেচার অফ রেভিনিউ।
হুম, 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 হুম। জি।
যেমন আপনি কারো কাছ থেকে একটা লোন নিলেন,
হুম।
ওই লোনটা আপনার অ্যাকাউন্টে আসলো বা আপনি ক্যাশ গ্রহণ করলেন, এটা তো আপনার প্রাপ্তি, কিন্তু এটা কিন্তু আয় নয়।
জি, প্রাপ্তি, এটা আয় নয় এটি। জি,
এইভাবে যে সকল রেভিনিউ ইনকাম, রেভিনিউ প্রাপ্তি আছে, ওইটার উপর আপনার ট্যাক্স হবে।
হুম হুম,
আর যেগুলি রেভিনিউ নয়, যেগুলি ক্যাপিটাল নেচার অফ রিসিপ্ট, ওগুলির উপর ট্যাক্স হবে না, ট্যাক্সেবল হবে না।
জি জি
হ্যাঁ, তবে কোনো কোনো ক্ষেত্রে শুধু ফর্মালিটিসের কারণে, শুধু কিছু নিয়ম কানুন ফলো না করার কারণে ক্যাপিটাল নেচার অফ প্রাপ্তিও রেভিনিউ নেচার হয়ে যাবে।
জি জি,
যেমন ধরেন আপনি কারো কাছ থেকে লোন নিলেন, লোনটা আপনি ব্যাংক ছাড়া কোনো প্রাইভেট ব্যক্তির কাছ থেকে যদি আপনি লোন নেন, ওই লোনটা যদি ব্যাংকিং চ্যানেলে না হয়, যদি আপনি ক্যাশ লোন নেন, তা ব্যাংকিং চ্যানেল নিছেন যদি কোনো প্রমাণ না থাকে, তখন সেটার উপর ট্যাক্স হয়ে যাবে।
হুম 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 হুম, জি, হুম,
হ্যাঁ, এরকম ওটা আয় হিসেবে হয়ে যাবে, তখন এটা ইনকাম ফ্রম আদার সোর্স হয়ে এটার উপর ট্যাক্স হয়ে যাবে।
সেটিকে আয় হিসেবেই বিবেচনা করা হচ্ছে। জি জি জি। বিদ্যমান আইনে করযোগ্য আয় এবং করমুক্ত আয়ের মধ্যে কি পার্থক্য বলা হয়েছে এবং কোনগুলো করযোগ্য এবং কোন আয়গুলো করমুক্ত হিসেবে আমরা দেখতে পাচ্ছি?
হ্যাঁ, এখানে আমাদের আমি একটু আগে বললাম, আমাদের সব প্রাপ্তি
জি
কিন্তু আয় নয়।
জি
আবার সব আমাদের যতগুলি প্রাপ্তি আছে, এই প্রাপ্তির মধ্যে কিছু ক্যাপিটাল নেচার আছে, কিছু রেভিনিউ নেচার আছে।
হুম হুম হুম
আবার রেভিনিউ নেচারের মধ্যে দুই প্রকৃতির আছে।
হুম হুম
এর মধ্যে কিছু আছে এক্সামটেড, মানে আইন দ্বারা ঘোষণা করা হয়েছে এই আয়গুলির উপর ট্যাক্স হবে না, করমুক্ত আয়।
জি, করমুক্ত আয় যেটা আমরা বলছি।
এবং কিছু কিছু আয় আছে রিডিউস ট্যাক্স, যেগুলোর উপর একটু কম হারে ট্যাক্স হবে।
জি জি
আবার কিছু কিছু আছে যেগুলির উপর নর্মাল ট্যাক্স হবে।
জি
তবে প্রতিটা আয়ের মধ্যেই কিছু কিছু এক্সামশন বিষয় থাকে। যেমন এক্সামশন হচ্ছে, যেমন একজন চাকরিজীবী, ওর হয়তো হাউস রেন্ট বা আদার অ্যালাউন্সের ক্ষেত্রে একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত ও এক্সামশন পেয়ে থাকে, এটার উপর ট্যাক্স দিতে হয় না।
জি জি হুম হুম
তারপর একজন ব্যবসায়ী, ওর যতগুলি টোটাল রিসিভের উপর ট্যাক্স হয় না, এটার উপর যে অ্যালাউয়েবল এক্সপেন্ডিচারগুলি আছে এগুলি বাদ দেওয়ার পর যেটা নেট ইনকাম হবে ওটার উপরে এই ট্যাক্স হয়।
হুম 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 জি
এটা আর আমাদের আইনে যেটা আমরা 6 শিডিউল পার্ট এ তে বলা আছে কোন কোন অনেকগুলি আছে, কোন কোন আয়গুলি আপনার ট্যাক্স হবে না,
জি
আর এর বাইরে যেগুলি আছে ওইগুলির উপর ট্যাক্স হবে।
জি সঞ্চয়পত্র থেকে যে আয় হচ্ছে বা ফ্ল্যাট বা জমি বিক্রি থেকে যে আয় হচ্ছে, এগুলোর বিষয়ে আইনে কি বলা হয়েছে? এগুলোর উপর কিভাবে কর আরোপ করা হচ্ছে?
কোনো কোনো আয়ের ক্ষেত্রে উৎসে কর কর্তন করা হয়, যেমন সঞ্চয়পত্রের উপর আগে 5% হারে উৎসে কর কর্তন করা হতো, এখন বিধান হচ্ছে 10% করে উৎসে কর কর্তন করা হবে।
জি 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 জি
ওইখানে আয়ের মধ্যে আবার আরও একটা বিষয় আছে, যেটা হচ্ছে কিছু আছে নর্মাল ট্যাক্সেবল, কিছু আয় আছে আপনার চূড়ান্ত কর দায় সম্পন্ন।
হুম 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 জি জি জি
মানে সঞ্চয়পত্রের আয়টা হচ্ছে চূড়ান্ত কর দায়, মানে আপনি যেই পরিমাণ ট্যাক্স আপনার থেকে কাটা হচ্ছে ওইটার বাইরে আপনাকে আর ট্যাক্স দিতে হবে না।
চূড়ান্ত কর দায় হিসেবে, জি জি জি
ঠিক আপনার প্রপার্টির ক্ষেত্রেও ঠিক একই রকম।
জি
আপনি যদি কোনো প্রপার্টি বিক্রি করেন, কোনো ল্যান্ড বিক্রি করেন, ওইখানে রেজিস্ট্রেশনের সময় যে ট্যাক্সটা দেওয়া হয় এআইটি হিসেবে, ওই ট্যাক্সটাই চূড়ান্ত কর হিসেবে গণ্য হয়।
জি জি সঞ্চয়পত্রের ক্ষেত্রে। আর ফ্ল্যাট বা জমির ক্ষেত্রে
সঞ্চয়পত্রের ক্ষেত্রে, ফ্ল্যাটের জমির ক্ষেত্রে একই হবে।
কি হচ্ছে? জি, চ্যারিটেবল যে অর্গানাইজেশনগুলো বা দাতব্য সংস্থাগুলো রয়েছে, এদের প্রাপ্তির ক্ষেত্রে, তাদের যে প্রাপ্তি হচ্ছে এটির ক্ষেত্রে কিভাবে কর আরোপ করা হচ্ছে বা এদের ক্ষেত্রে কি কর আইন কিভাবে প্রয়োগ করা হচ্ছে?
আসলে চ্যারিটেবল অর্গানাইজেশন বলতে আমরা যেগুলি সাধারণ মানুষ একভাবে বুঝবে চ্যারিটেবল অর্গানাইজেশন, আয়কর আইনে চ্যারিটেবল অর্গানাইজেশনকে আলাদাভাবে সংজ্ঞায়িত করা হয়েছে।
জি জি
এখন চ্যারিটেবল অর্গানাইজেশনের মধ্যে যদি এখানে দুটো বিষয় আছে, একটা হচ্ছে চ্যারিটেবল অর্গানাইজেশনকে কেউ টাকা দিচ্ছে, এটার ইমপ্লিকেশনটা কি হবে,
জি জি
আবার চ্যারিটেবল অর্গানাইজেশন নিজে টাকাটা নিচ্ছে,
হুম হুম হুম
তাহলে ওর ক্ষেত্রে এই ক্ষেত্রে ইমপ্লিকেশনটা কি হবে।
জি
দুইটা বিষয়। আমাদের এখানে এই বিষয়টা নিয়ে একেবারে মারাত্মক কনফিউশন আছে।
জি
আমি অনেকের সাথে আলাপ করে দেখেছি এই বিষয়টা একেবারেই কনফিউজড।
জি
অনেকে মনে করেন যে আমি চ্যারিটেবল অর্গানাইজেশনে দিছি, এটা আমারও ট্যাক্স নাই, ওই অর্গানাইজেশনেরও ট্যাক্স নাই।
জি
কিন্তু আসলে প্রথম কথা হচ্ছে চ্যারিটেবল অর্গানাইজেশনকে যেই টাকা দেবে
জি
তার টাকা দেওয়াটা হবে ট্যাক্সড মানি,
ট্যাক্সড মানি হতে হবে, হোয়াইট মানি হতে হবে।
হোয়াইট মানি হতে হবে। আমরা তো আমাদের এখানে যেটা প্রবণতা সেটা হচ্ছে চ্যারিটেবল অর্গানাইজেশনকে টাকা দেওয়া হলো 1 লাখ, 2 লাখ, 1 কোটি, 5 কোটি টাকা, ওই টাকাটা আর ইনকামেই দেখানো হয় না, না ওইটার কোনো সুযোগ নেই।
জি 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 না জি
প্রথম কথা হচ্ছে আপনি যাকেই দেন না কেন টাকাটা, ওটা ট্যাক্স মানি হতে হবে।
জি জি
হ্যাঁ, যদি ওই অর্গানাইজেশনটা জাতীয় রাজস্ব বোর্ড থেকে অনুমোদন নিয়ে থাকেন, এটা একটা অনুমোদনের সুযোগ আছে, অনুমোদনের থেকে এই প্রতিষ্ঠানে দান করলে এটা ট্যাক্স এক্সামটেড হবে।
পূর্বে অনুমোদন নিতে হবে। জি,
সেই ক্ষেত্রে ওই দানটা যিনি দান করছেন, চ্যারিটেবল অর্গানাইজেশন যে টাকাটা পরিশোধ করছেন, সেই টাকাটার উপর আর ওনার ট্যাক্স হবে না। এটা হচ্ছে একটা বিষয়।
আয়কর দিতে হচ্ছে না।
আর চ্যারিটেবল অর্গানাইজেশন যে টাকাটা নিচ্ছে এটা কি হবে? চ্যারিটেবল অর্গানাইজেশনের মধ্যে প্রথম কথা হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান এবং চ্যারিটেবল অর্গানাইজেশন।
জি,
2023 সালের আগ পর্যন্ত ধর্মীয় এবং চ্যারিটেবল অর্গানাইজেশনের মধ্যে যদি কেউ দান করা হয়, ওই চ্যারিটেবল অর্গানাইজেশন বা ধর্মীয় প্রতিষ্ঠানের উপর ট্যাক্স হতো না।
হুম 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 হুম
এটা হচ্ছে 2023 পর্যন্ত। 2024-এ এটা একটা পরিবর্তন করা হয়েছে।
জি জি
এটা হচ্ছে যদি কোনো চ্যারিটেবল অর্গানাইজেশন কোনো টাকা রিসিভ করে, ওই রিসিভটা ইনকাম যদি না এটা কমিশনার থেকে এটা চ্যারিটেবল অর্গানাইজেশন হিসেবে এটা অনুমোদন নেওয়া না হয়, আর ধর্মীয় প্রতিষ্ঠানের ট্যাক্স হবে না।
জি জি
কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানে যে টাকা দেবে তার ইনকামটা হোয়াইট মানি হতে হবে।
জি জি। আজকে খুব সর্বশেষ আমার প্রশ্ন আজকে খুব সংক্ষিপ্ত আকারে জানতে চাচ্ছি যে বিদ্যমান আইনে কালো টাকা সাদা করার সুযোগ রয়েছে কিনা এবং শেয়ার বাজারে বিনিয়োগের মাধ্যমে কালো টাকা বিনিয়োগের সুযোগ রয়েছে কিনা?
আপনি আমাদের এখানে কালো টাকা মানে হচ্ছে যে টাকাটা দেখানো হয় নাই।
জি জি, অপ্রদর্শিত আয়।
কালো টাকা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে লিগালি কালো টাকা আর একটা হচ্ছে ইলিগাল কালো টাকা।
জি জি জি
লিগ্যাল কালো টাকা কি? লিগ্যাল কালো টাকা হচ্ছে আপনার রিসিপ্টটা লিগ্যাল ছিল, একটা জমি বিক্রি করছেন, জমিটার দাম হচ্ছে 1 কোটি টাকা, আপনার এটা মৌজা ভ্যালু রেজিস্ট্রি করে এটাকে করা হয়েছে 50 লাখ টাকা।
জি
তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের 50 লাখ টাকা যেটা রেজিস্ট্রি ভ্যালু, ওইটা লিগেলি আপনি পেয়েছেন, এটা লিগেলি পেয়েছেন এবং এটার উপর যে পরিমাণ ট্যাক্স কাটা হয়েছে ওইটার জন্য ফাইনাল ট্যাক্স।
জি জি
কিন্তু এডিশনাল যে আরও 50 লাখ টাকা, এটা মূল জমির দামটা হচ্ছে 1 কোটি টাকা, ওই বাকি টাকাটা আপনার ব্ল্যাক হয়ে গেল।
জি,
এটা একটা। আর হচ্ছে অবৈধভাবে যদি কেউ যদি কোনো চুরি, ডাকাতি, সন্ত্রাসী, ঘুষ, দুর্নীতির মাধ্যমে কোনো টাকা পায়, স্মাগলিং করে, ওইটা তো অবৈধ টাকা।
স্মাগলিং করে, জি, সেটি মানি লন্ডারিং আইনে বা দুদক আইনে ব্যবস্থার সুযোগ রয়েছে।
সেটা এটা হচ্ছে যদি ওইভাবে ধরা পড়ে।
জি
কিন্তু আমাদের 2024 সালে 23 সালে একটা সরি 2024 সালে আইন ছিল, যদি 15% কর দেয় কেউ, তাহলে সেটা যেই উৎস থেকেই আসুক, বৈধ বা অবৈধ, যেই উৎস থেকেই আসুক না কেন, সেটা নিয়ে কোনো কর্তৃপক্ষ কোনো প্রশ্ন করা হবে না, শুধু 15% ট্যাক্স দিলেই এটা বৈধ হয়ে যাবে।
জি
তো এটা কিন্তু আমাদের বর্তমান পরিবর্তিত এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ওই প্রভিশনটা বাদ দিয়েছেন।
জি জি
এটা হচ্ছে এক। দ্বিতীয় কথা হচ্ছে, এটা অবশ্য বাদ দেওয়ার ব্যাপারেও কিছু আইনগত বিষয় আছে।
জি
আইনগত বিষয় এটা আরও অনেক বড়, আমি ব্যাখ্যা করছি না আমরা সময়ের ব্যাপারে বিষয়ে। কিন্তু 2024 সালে দুইটা বিষয়ের উপর আপনার ব্ল্যাক মানি হোয়াইট করার স্কোপ দেওয়া হয়েছিল।
জি
একটা হচ্ছে ল্যান্ড অ্যান্ড বিল্ডিংয়ের উপর, আর একটা হচ্ছে অন্যান্য সম্পত্তির উপর, মানে ক্যাশ টাকা, ব্যাংকে জমা, এগুলি ব্যাংকে জমা ক্যাশ টাকা এটাকে বাতিল করা হয়েছে।
জি হুম হুম
কিন্তু অন্যান্য যে আপনার ল্যান্ড এবং বিল্ডিং ফ্ল্যাট এটা কিন্তু বহাল আছে।
জি
আচ্ছা, এটা হচ্ছে এক। আর 2020 সালের প্রশ্ন করছিলেন মনে হয়, 2020 সালে এটা ছিল 10% ট্যাক্স দিলেই এটা করা হতো আর কি।
জি অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগ ছিল।
হ্যাঁ, 10% ট্যাক্স দিয়ে এটা বৈধ করা যেত।
জি স্যার, জি স্যার আপনাকে
এবং এখানে এর আগেও এটা অবশ্য এইভাবে বৈধ করার মধ্যে আপনি যদি একটা ডিফারেন্স খোঁজেন, আপনি যদি বলেন যেমন 2003 সালে একটা এরকম মানে আনডিক্লেয়ার্ড মানি ডিক্লেয়ার করার একটা সুযোগ দেওয়া হয়েছিল।
জি
এটা কিন্তু শুধুমাত্র ব্যবসায়ীরা এই সুযোগটা নিতে পারতো, আর কেউ পারতো না। কারণ তখন ধরে নেওয়া হয়তো ব্যবসা করে মানুষ তো কম টাকা ইনকাম দেখাচ্ছে, ওই টাকাটা যদি কোথাও বিনিয়োগ করে তাহলে এটা হোয়াইট হয়ে যেত। এটা আইন ছিল 2005 থেকে 2003 থেকে 2006 পর্যন্ত এটার ব্যবহার ছিল।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।